আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি যে যেখানে আছেন যেভাবে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি খুবই সুন্দর একটি সাইকেল নিয়ে হাজির হয়েছি, যেটা একেবারে আধুনিক ব্যাটারি চালিত সাইকেল। আর এই ব্যাটারি চালিত সাইকেলটির নাম হচ্ছে জার্নি Walton তাকিও। Walton তাকিও এই গাড়িটি একবার ফুল চার্জ করলে আপনারা চালাতে পারবেন মিনিমাম 70 থেকে 80 কিলোমিটার। আর এই 70 থেকে 80 কিলোমিটার চালাতে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট। আর এই 1 ইউনিট সমান কত টাকা? নিশ্চয়ই 5 থেকে 10 টাকার ভিতরে অথবা 10 থেকে 12 টাকার মধ্যে। তো আপনি 5 থেকে 12 টাকা খরচে প্রতিদিন দৈনিক চালাতে পারবেন 70 থেকে 80 কিলোমিটার এই সাইকেলটি। হ্যাঁ ফ্রেন্ডস, এটাই সত্যি। আর এই গাড়ির লোডিং ক্ষমতা প্রায় 150 কেজি থেকে 180 কেজি, মানে 180 কেজি লোড নিয়েও এই গাড়িটি সাবলীলভাবে আপনি চালাতে পারবেন যে কোনো রাস্তায়। এই গাড়ি চালাতে আপনার কোনো ড্রাইভিং লাইসেন্স, কোনো কাগজপত্র, কোনো কিছুর দরকার নেই। তবে অবশ্যই হাইওয়ে রোডে চালালে আপনার একটি হেলমেট ইউজ করতে হবে, যেই হেলমেটটা গাড়ি কেনার সময় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। শুধু হেলমেট নয়, এই গাড়ি কেনার সময় আপনারা আমাদের কাছ থেকে পাবেন একটি হেলমেট, একটি ডাস্ট কভার, যেটাকে আমরা বাইক কভারও বলে থাকি, মানে গাড়ি ঢাকার জন্য একটি বাইক কভারও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ফ্রি। আর এই গাড়ির সাথে থাকছে কি দুইটা রিমোট কন্ট্রোল, দুইটা চাবি, এছাড়াও থাকছে একটি চার্জার, একজোড়া looking glass, A to Z সব কিছু গাড়ির সাথে দিয়ে দিব। হ্যাঁ ফ্রেন্ডস, এটাই সত্যি। এবং এই গাড়িটি আপনারা যারা একবার কিনবেন তারা আমাদের কাছ থেকে কি কি সার্ভিস পাবেন? পাবেন 6 মাসের ব্যাটারি গ্যারান্টি, মানে আপনার টোটালি ব্যাটারি যদি 6 মাসের মধ্যে কোনো প্রবলেম হয় টোটালি আপনারা এটাকে রিপ্লেস পাবেন। এবং 1 বছরের মধ্যে মোটর কোনো সমস্যা হলে আপনি মোটর সার্ভিসিং 1 বছরের মধ্যে ফ্রি পাবেন। আর গাড়ির যে চেসিস রয়েছে, এই চেসিস সার্ভিসিং পাবেন 3 বছর পর্যন্ত। তো ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা ব্যবহার করেছি 16 ইঞ্চি চাকা, সামনে পিছনে দুটি টায়ারই হচ্ছে 16 ইঞ্চি এবং এটা টিউবলেস। টিউবলেস হওয়ার কারণে আপনি যে কোনো রাস্তায় চালান না কেন, যত ভাঙাচোরা রাস্তায় হোক, তার কাটা ঢুকলেও হাওয়া যাওয়ার কোনো ভয় নেই, কারণ এটা টিউবলেস। আর টিউবলেস টায়ার মানেই একেবারে নিশ্চিন্ত, মানে দুশ্চিন্তা মুক্ত। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে আমরা সামনে পিছনে উভয় জায়গাতে ইউজ করেছি ড্রাম ব্রেক এবং দুই হাতে ব্রেকিং সিস্টেম থাকার কারণে এই গাড়িগুলো আপনার ছেলে মেয়ে যেই হোক অনায়াসে চালাতে পারবেন। এবং প্রতিদিন যারা স্কুলে যাতায়াত করেন বা কোচিং সেন্টারে বারবার আসা যাওয়া লাগে, প্রতিদিন 200 থেকে 300 টাকা, অনেকে আমাদেরকে বলেন রিক্সা ভাড়াই তাদের প্রায় প্রতিদিন 400 থেকে 600 টাকা লাগে, আর তারা এই গাড়িটি অনায়াসে ইউজ করতে পারবেন বিনা খরচে, কারণ মাত্র 5 থেকে 10 টাকা খরচে চালাতে পারবেন 70 থেকে 80 কিলোমিটার। এবং দুইজনকে নিয়ে, একজন গাড়িটি ড্রাইভ করবে এখানে বসবে এবং আরেকজন পিছনে বসতে পারবে। আর পিছনে যে বসবে, পিছনে খুব সুন্দর পড়ার ভয় নেই, কারণ এটির মধ্যে রয়েছে খুব সুন্দর একটি ঢেলনা। ঢেলনা থাকার কারণে কোনো পড়ার ভয় নেই। ফ্রেন্ডস, এই গাড়িটি আপনারা চাইলে প্যাটেলিং করেও চালাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন প্যাটেলিং সিস্টেম, ওয়াও, সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন। পা রাখার জন্য কিন্তু এখানে পাদানি রয়েছে, আবার প্যাটেল রয়েছে। আবার গাড়িটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ডাবল স্ট্যান্ডে দাঁড়ানো আছে, আপনি চাইলে সিঙ্গেল স্ট্যান্ডও ব্যবহার করতে পারবেন, এখানে সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে। আর এই গাড়ির মোটর ক্যাপাসিটি 450 ওয়াট, হাব মোটর। এই যে পিছনের চাকাটিতে আমরা মোটর ব্যবহার করেছি, যেটাকে আমরা হাব মোটর বলে থাকি। এটার ওয়াট হচ্ছে 450 ওয়াট। তো ফ্রেন্ডস, রিংগুলো মেটাল রিম, টায়ারগুলো টিউবলেস এবং 450 watt motor, battery capacity 48 volt, 23 ampere. এই গাড়িটির নাম হচ্ছে তাকিও জার্নি তাকিও। জার্নি তাকিও তিনটি কালার রয়েছে, একটি মেরুন কালার, আরেকটি রয়েছে ব্লু কালার, আরেকটি হচ্ছে জলপাই কালার। জলপাই কালার বা আপনার যে কালারটি পছন্দ, তিনটি কালার অ্যাভেলেবেল আমাদের কাছে নিতে পারবেন। সামনে ঝুড়ি রয়েছে, ঝুড়িতেও মালামাল বহন করতে পারবেন এবং ডিসপ্লেটি কিন্তু ডিজিটাল একটি ডিসপ্লে, মোবাইল আকৃতির মতো দেখতে। তো এই গাড়িটা নিতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা, আমাদের শোরুমের নাম হচ্ছে ই-বাইক জার্নি এবং ঠিকানা হচ্ছে ঠিক ঢাকার যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। তো আজকে পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।